सिवाय इसके कि हम हथियारों का जवाब हथियारों से दें।
ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী, তার মৃত্যু নিয়ে নানান বিতর্ক, এবং যে বিতর্ক এখনো পিছু তাড়া করে বেড়াচ্ছে, যে বিতর্কের এখনো কোনো সমাধান মেলেনি। কিভাবে হয়েছিল তার মৃত্যু, তাসখান্তে সেদিন ঠিক কি হয়েছিল, এবং আমরা যে টাইটেলটি দিয়েছি যে এই মৃত্যুর নেপথ্যে আমেরিকার গুপ্তচর সংস্থা CIA এর হাত রয়েছে কি, মানে CIA কি প্ল্যান করে মার্ডার করেছিল, এই বিষয়টা নিয়ে জোর চর্চা শুরু হয়েছে। কেন চর্চা শুরু হয়েছে সে বিষয়ে আসবো, বিস্তারিত জানাবো আজকের ভিডিওয়ে। তবে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন স্কিপ না করে। অনেক ইন্টারেস্টিং ফ্যাক্টস আপনারা জানতে পারবেন ইতিহাসের পাতা থেকে। এবং শুধুমাত্র প্রধানমন্ত্রী মানে প্রাক্তন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী নন, তার সঙ্গে ভারতের নিউক্লিয়ার প্রোগ্রামের পিতা যাকে মনে করা হয়, father of India's nuclear programme doctor Homi J Bhabha, তার যে মৃত্যু, সেই মৃত্যুর নেপথ্যেও CIA রয়েছে, এই রকম একটা বিষয় কিন্তু চাউর হয়েছে চারিদিকে, বিশেষত সোশ্যাল মিডিয়ায় তো ভীষণ রকম ভাবে চাউর হয়েছে। পুরো ভিডিওটি আপনারা দেখুন একদম স্কিপ না করে। সাবস্ক্রাইব করে নিন আজ তাক বাংলার YouTube channel, bell button press করুন নোটিফিকেশন পেতে, এবং আজ তাক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলটি আপনারা ফলো করুন। সার্বিকভাবে বিভিন্ন খবরের আপডেট আপনারা হোয়াটসঅ্যাপ চ্যানেলের মাধ্যমে পেতে পারেন। এবারে আসি লাল বাহাদুর শাস্ত্রীর প্রসঙ্গে এবং ডক্টর হোমি জে ভাবার মৃত্যুর প্রসঙ্গে। আপনারা জানেন যে ভারতবর্ষের দ্বিতীয় প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী, তার নেতৃত্বেই 1965-র যে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ, সেই যুদ্ধে জয়লাভ করেছিল ভারত। লাল বাহাদুর শাস্ত্রী এমন একজন মানুষ ছিলেন যার কাজ সেটাই তার পরিচয়। 1965-র সেই যুদ্ধের সময় তিনি স্লোগান তুলেছিলেন, জয় জওয়ান জয় কিষান। আর ডক্টর হোমি জে ভাবা সম্পর্কে যদি বলতে যাই, তাহলে ভারতের এই যে পরমাণু গবেষণা, পরমাণু প্রোগ্রাম বা নিউক্লিয়ার প্রোগ্রাম, সেই প্রোগ্রামের পিতা বলে মনে করা হয় ডক্টর হোমি জাহাঙ্গীর ভাবাকে। তবে দুজনের মৃত্যুই ভারতকে নাড়িয়ে দিয়েছিল। কি হয়েছিল তাদের সঙ্গে সারা দেশ জানতে চায়। আর এরই মধ্যে CIA এর তৎকালীন ডিরেক্টরেট অফ অপারেশনস রবার্ট ক্রাউলির একটি ইন্টারভিউ সামনে এসেছে, যেটা নিয়ে এই মুহূর্তে ভীষণ রকম শোরগোল পড়ে গিয়েছে। ইন্টারভিউটি নিয়েছেন বিখ্যাত মার্কিন অথর তথা সাংবাদিক গ্রেগরি ডগলাস, এবং তিনি সেই ইন্টারভিউটি একটি বইয়ের মাধ্যমে পাবলিশ করেছেন। আর সেই বইটির নাম হচ্ছে Conversations with the crow. এখানে আপনাদের জানিয়ে রাখি, রবার্ট ক্রাউলি তিনি CIA তে ক্রো নামে ভীষণই জনপ্রিয় ছিলেন, মানে তার নিকনেম বা ফেমাস ছিলেন ক্রো নামে।
কি রয়েছে সেই বইতে? গ্রেগরি ডগলাসকে রবার্ট ক্রাউলি কি এমন তথ্য দিয়েছেন জানিয়ে ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী এবং একজন সায়েন্টিস্টের মৃত্যু নিয়ে এত শোরগোল পড়ে গিয়েছে? গ্রেগরি ডগলাস প্রশ্ন করছেন রবার্ট ক্রাউলিকে ডক্টর হোমি জে ভাবার মৃত্যু সম্পর্কিত একটি প্রশ্ন। আমরা সবাই জানি যে ডক্টর হোমি জে ভাবার মৃত্যু হয়েছিল প্লেন ক্র্যাশে। এয়ার ইন্ডিয়ার একটি বিমান ক্র্যাশ করেছিল, সেই প্লেন ক্র্যাশে মৃত্যু হয়েছিল ডক্টর হোমি জে ভাবার। যখন এই বিষয়ে প্রশ্ন করা হয় ক্রাউলিকে, ক্রাউলি উত্তর দেন যে আমরা পুরো প্লেনটা ব্লাস্ট করে দিতে চেয়েছিলাম, ব্লো করে দিতে চেয়েছিলাম। যদিও তিনি প্রত্যক্ষভাবে কিছু বলেননি, সবই পরোক্ষে ঘুরিয়ে ফিরিয়ে বলেছেন। তিনি বলছেন যে আমরা পুরো ব্লো করে দিতে চেয়েছিলাম প্লেনটি, কিন্তু তারপর সেকেন্ড থট মনে হলো যে পুরো ব্লো করে দেওয়ার থেকে একটি পাহাড়ে গিয়ে ধাক্কা মারলে সেটা অনেক বেটার হবে। তার মানে এই বিষয়টিকে দুর্ঘটনা দেখানো অনেক সহজ হবে CIA এর ক্ষেত্রে। আর সেজন্যই কি এই দুর্ঘটনা, এবারে প্রশ্ন উঠছে সেটা নিয়ে। লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যু নিয়ে যখন আমি বলছি, সেই সংক্রান্ত ভিডিও আপনাদের সামনে শেয়ার করছি। কয়েকদিন আগে আমি একটি ভিডিও শেয়ার করেছিলাম প্রাক্তন প্রধানমন্ত্রী, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর মৃত্যু সম্পর্কিত একটি ভিডিও। এক সন্ন্যাসীর অভিশাপেই মৃত্যু হয়েছিল কি ইন্দিরা গান্ধীর, এই সংক্রান্ত একটি ভিডিও আমি কয়েকদিন আগে শেয়ার করেছিলাম। আপনারা সেই সম্পর্কে জানতে চাইলে আই বাটনে ক্লিক করে জেনে নিতে পারেন। কিন্তু প্রশ্ন আরো একটা উঠছে যে কেন হঠাৎ করে ডক্টর হোমি জে ভাবাকে এরকম ভাবে প্ল্যান করে মারতে যাবে CIA? কি উদ্দেশ্য CIA এর? ক্রাউলি বলছেন যে ওরা নিউক্লিয়ার বম পেয়ে যেতই যেভাবে ওরা কাজ করছিল। মানে ভারতের নিউক্লিয়ার প্রজেক্ট নিয়ে যে কাজ, সেই কাজকে সেই সময় ভয় পেয়েছিল আমেরিকা, আর সেই ভয়ের জন্যই এভাবে আমাদের দেশের দুই রত্নকে মেরে ফেলার ছক কষল। এরপর লাল বাহাদুর শাস্ত্রী সম্পর্কে কি বলছেন ক্রাউলি? লাল বাহাদুর শাস্ত্রী সম্পর্কে বলছেন যে ওনার সঙ্গেও ঠিক একই রকমই প্ল্যান করা হয়েছিল, যদিও সে বিষয়ে সবিস্তারে খুব বেশি কিছু বলেননি ক্রাউলি। তিনি বলছেন যে লাল বাহাদুর শাস্ত্রীর ক্ষেত্রেও একই রকম প্ল্যান করা হয়েছিল। আমরা জানি লাল বাহাদুর শাস্ত্রী তৎকালীন সোভিয়েত ইউনিয়নের তাসখান্তে ছিলেন, যেটি এই মুহূর্তে উজবেকিস্তানে রয়েছে। এবারে ভেবে দেখুন, লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যু হয়েছিল 11ই জানুয়ারি 1966।
আর ডক্টর হোমি জে ভাবার মৃত্যু হয়েছিল সেই বছরেরই সেই মাসেরই 13 দিন পরে, 24শে জানুয়ারি 1966। ক্রাউলির মতে ভারত যেভাবে এগোচ্ছিল তাতে করে ওরা বোমটা পেয়েই যেত, মানে নিউক্লিয়ার বোমের কথা বলা হচ্ছে এখানে। আর সেজন্যই এত বড় একটা প্ল্যান, এত বড় একটা প্লটিং করা হলো তাদের দুজনকে শেষ করে দেওয়ার জন্য। না, CIA এর এরকম রেকর্ড অনেক রয়েছে। CIA এর আগে অনেকবার অনেক রাষ্ট্রনেতাকে এরকম ভাবে খতম করে দেওয়ার ছক কষেছিল। সেটা মুয়াম্মার গাদ্দাফি হতে পারে, সেটা ফিডেল ক্যাস্ট্রো হতে পারে, বা আরো অনেকে। কিন্তু ভারতের ক্ষেত্রে সরাসরি অফিসিয়ালি কোনো কিছু ঘোষণা করা হয়নি বা এই বিষয়গুলো স্বীকার করা হয়নি। স্বীকার করবেই বা কিভাবে? তার জন্য তো বুকের পাটা থাকতে হয়, যেটা আমেরিকার CIA এর কাছে হয়তো নেই। এবারে প্রশ্ন হচ্ছে যে সেই সময় দাঁড়িয়ে ভারতের নিউক্লিয়ার প্রজেক্টকে এতটাই ভয় পেয়ে গেছিল আমেরিকা যে তারা এই রকম সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছিল। ক্রাউলি বলছেন যে ভারত যদি একবার বমটা পেয়ে যেত, মানে নিউক্লিয়ার বমটা যদি পেয়ে যেত বা হাসিল করে নিত, তাহলে হয়তো পুরো পাকিস্তানকেই শেষ করে দিত। এটা ক্রাউলির সেই সময়ে নাকি আশঙ্কা ছিল। কিন্তু ভারতের ইতিহাস যদি ক্রাউলি ভালো করে দেখতেন তাহলে দেখতেন যে ভারত আগে থেকে কোনো দেশকে কোনোদিনও আক্রমণ করেনি। নিউক্লিয়ার শক্তিধর দেশ আমরা এখন, কিন্তু আমরা পাকিস্তানের ওপর কতবার পরমাণু অ্যাটাক করতে গেছি। আরে এটা তো মশাই একটা ছুতো। সেই সময় ভারত যেভাবে এগোচ্ছিল সেই গতিকে স্লথ করে দেওয়ার জন্য, লাল বাহাদুর শাস্ত্রীর নেতৃত্বে দেশ যেভাবে উন্নতির দিকে এগোতে শুরু করেছিল এবং বিশেষত শক্তিধর হওয়ার একটা প্রচেষ্টায় নেমে পড়েছিল, সেই প্রচেষ্টাকে ভয় পেয়েছিল আমেরিকা। আমেরিকার ভয় ছিল যে আমেরিকার একটি বিখ্যাত জায়গা লস অ্যাঞ্জেলেস, সেই জায়গায় ভারত নাকি পরমাণু বোমা মেরে ধ্বংস করে দেবে। কি ডর আচ্ছা লাগা। সত্যি ভারতকে যে আমেরিকা ভয় পেয়েছিল সেই সময়, এটা শুনেই ভালো লাগছে। আরো একটি বিষয় আমার আলোচনা করতে ইচ্ছা করছে, সেটি হচ্ছে 2 অক্টোবর, মানে 2রা অক্টোবর আমরা ভীষণ রকম ভাবে সেলিব্রেট করি কি গান্ধী জয়ন্তী।
গান্ধীজির জন্মদিন, মোহনদাস করমচাঁদ গান্ধীর জন্মদিন, সেই উপলক্ষে ড্রাই ডে এবং আমরা সেটা সেলিব্রেট করি সারা দেশ জুড়ে। কিন্তু এই 2 অক্টোবর প্রাক্তন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীরও জন্মদিন। তাই পরের বছর থেকে যখন 2 অক্টোবর পালন করবেন, দয়া করে লাল বাহাদুর শাস্ত্রীর জন্মদিনেও একটা শুভেচ্ছা বার্তা জানিয়েই দেবেন। কারণ তার ভাবনা চিন্তা, তার ভিশনারি, তিনি যেভাবে দেশকে এগিয়ে নিয়ে যেতে চাইছিলেন, সেটা আমি বলবো এক কথায় অতুলনীয়। তার মৃত্যু এবং সেই মৃত্যু নিয়ে অনেক ধোঁয়াশা রয়েছে, অনেক বিতর্ক রয়েছে। তিনি ভারতবাসীর মননে সবসময় রয়েছে। ঠিক একই রকম ভাবে ডক্টর হোমি জে ভাবাও আমাদের দেশের এক অমূল্য রত্ন, তাকেও শ্রদ্ধা জানাতে ভুলবেন না। আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটি, বেল বাটন প্রেস করতে ভুলবেন না।